হ্যালো ফ্রেন্ড, সবার প্রথমে আমারই Creating jobs চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগতম। তো এখন পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে ক্লিক করে সবসময় পাশে থেকো। এই চ্যানেলের মধ্যে all India government job, private job, Tripura government job, private job, সব ধরনের জব রিলেটেড নোটিফিকেশান আপডেট দেওয়া হয়। তো আজকের যে জব রিলেটেড নোটিফিকেশান সেটা হচ্ছে ত্রিপুরা পুলিশের তরফ থেকে যে এক হাজার কনস্টেবল নিয়োগ করা হবে, যা যেটাতে তোমরা সবাই যারা যারা তোমরা ফিজিক্যালি কোয়ালিফাই করেছো তোমাদের যে রিটেন এক্সামটা হবে সে বিষয় নিয়ে কিছু কথা বলবো। তো তোমাদের সে বিষয় নিয়ে কিছু কথা বলবো, সেটা হচ্ছে তোমরা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এর অফিসিয়াল ওয়েবসাইটে একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে ত্রিপুরা গভর্নমেন্ট পুলিশের যে অফিসিয়াল ওয়েবসাইটে আছে সেটা থেকে। তো তোমরা নোটিফিকেশনের উপরে দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ত্রিপুরা, ঠিক আছে। তো সেটা তোমরা দেখে নেবে কীভাবে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে। নোটিফিকেশনের মধ্যে সব কিছু দেওয়া আছে, আমি তোমাদেরকে বলছি। সেই নোটিফিকেশনটি এসেছে দশ জানুয়ারি, তোমাদের এক্সাম হচ্ছে আঠাইশ এক দু হাজার চব্বিশ সানডে, ঠিক আছে। তো তোমরা কীভাবে সেটা ডাউনলোড করবে, এখানে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য যে লিঙ্ক দেওয়া হয়েছে H T T P T R Tripura police dot online registration dot com R E online R E G I S T R A T I O N I N D I A dot com এর যে official website right admit card download করার জন্য সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ক্লিক করবে। সেটা সেই লিঙ্কে প্রবেশ করার পর তোমাদের কি করতে হবে সব কিছু তোমাদেরকে আমি ভালো করে বুঝিয়ে বলবো। চলো দেখি কি করতে হবে। তো সবার প্রথমে তুমি কি করবে, সবার প্রথমে এখানে যে তোমার ইউআরএল যে এখানে ডাউনলোড the admit cards এখানে লেখা আছে যে লিঙ্কটি, সেই লিঙ্কটি তোমরা ক্লিক করবে এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করার পর, ঠিক আছে। নিচে যে লিঙ্ক দেওয়া হয়েছে সেই লিঙ্কটাতে, ঠিক আছে। তো এখানে তারপর কি করতে হবে, সেই লিঙ্কটাতে ক্লিক করার পর কি আসবে, সেই লিঙ্কটাতে তোমার ক্লিক করার পর তোমার সবার প্রথমে তোমার যে ক্যাটাগরি আছে, তুমি যে ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করেছো সেই ক্যাটাগরিতে দিতে হবে। ইউআর হলে ইউআর, এসসি হলে এসসি, এসটি হলে এসটি, ঠিক আছে। তাহলে তোমার জেন্ডার দিতে হবে, তুমি মেল না ফিমেল, মেন না ওমেন, ছেলে না মেয়ে, সেই সেটা দিয়ে দেবে। তারপর তোমার ডেট অফ বার্থটা দিয়ে দেবে, তোমার জন্মের সালটা দিয়ে দেবে। তারপর তুমি কি করতে হবে তোমাকে, তারপর তোমার যে ফিজিক্যাল কোয়ালিফাই করে এসেছো সেখানে একটা টোকেন যে দেওয়া হয়েছে সেই টোকেন নাম্বারটা তোমাকে দিতে হবে। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর যে অপশনটা আছে সেখানে তোমারই সেই টোকেন নাম্বারটা দিতে হবে। সেই টোকেন নাম্বার দেওয়ার পর তুমি সেখানে লেখা থাকবে প্রিন্ট অ্যাডমিট কার্ড, সেখানে তুমি ক্লিক করবে। সেখানে ক্লিক করার পর তোমার অ্যাডমিট কার্ড চলে আসবে। প্রিন্ট অ্যাডমিট কার্ডে ক্লিক করার পর তোমার অ্যাডমিট কার্ড এভাবে চলে আসবে। এই যে তুমি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড। সেখানে তোমার ছবি থাকবে, তোমার নাম থাকবে এবং তোমার রোল নাম্বার থাকবে, তোমার নাম থাকবে, তুমি কোন ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করেছো সেটা থাকবে, ঠিক আছে। মেল হলে মেল থাকবে, ফিমেল হলে ফিমেল থাকবে, ঠিক আছে। ডেট অফ বার্থ থাকবে, ফাদার্স নেম থাকবে, তুমি কোন ল্যাঙ্গুয়েজে তুমি রিটেন এক্সাম দিবে সেটা লেখা থাকবে, সব কিছু থাকবে, ঠিক আছে। তো তোমরা এই লিঙ্কে গিয়ে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিও, ঠিক আছে। আর এ ধরনের ভিডিও পেতে হলে তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং বেল আইকনে ক্লিক করে সবসময় পাশে থাকতে পারো। চলো ফির দেখা হবে ওর একটা জব রিলেটেড নোটিফিকেশান ভিডিওর মধ্যে। আর তোমরা ভালো করে পড়াশোনা চালিয়ে যাও, আর তোমাদের হাতে আর বেশি দিন নেই। এই এখন কমসে কম আট থেকে দশ ঘন্টা পড়াশোনা চালিয়ে যাও, তাহলে তোমাদের একটি ভালো রেজাল্ট নিয়ে আসতে পারবে। কারণ এখনকার সময়ে রিটেন এক্সামে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যার মার্ক সবচেয়ে বেশি থাকবে তারাই জবটা নিয়ে নেবে। সেই জন্য তোমরা ভালো করে পড়াশোনা করো। এখন সবচেয়ে বেশি তোমরা কী করবে, রিভাইজ করবে, প্র্যাকটিস করবে। প্র্যাকটিস রিভাইজের মাধ্যমেই তোমাদের রেজাল্ট ভালো হবে, ঠিক আছে। যেগুলো পড়েছো বা পড়ছো সেগুলো যত পারো বেশি করে প্র্যাকটিস করবে এবং রিভাইজ করবে, দেখবে এই এক্সাম তোমাদের ভালোই হবে, ঠিক আছে। চলো ফির দেখো বড় একটা জব রিলেটেড নোটিফিকেশান ভিডিওর মধ্যে।